আমি আপনাকে বেশ কিছু ধাঁধা ও বুদ্ধির প্রশ্ন করব, যার উত্তর আপনি নিজে থেকে দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলের প্রথম প্রশ্ন, পৃথিবীর প্রথম সিগারেট মুক্ত দেশের নাম কি? সঠিক উত্তর, পৃথিবীর প্রথম সিগারেট মুক্ত দেশের নাম হলো ভুটান। প্রশ্ন, চেঙ্গিস খানের আসল নাম কি? সঠিক উত্তর, চেঙ্গিস খানের আসল নাম হলো তেমুজিন। প্রশ্ন, নেই তো শরীর তবু ভালো, সে ছাড়া ভাই পুরো জগৎ কালো, বলুন তো কি? এখানে সঠিক উত্তরটি হলো আলো। প্রশ্ন, কাকে জল খেতে দিলে সে মারা যায়? উত্তরটা খুবই সহজ ছিল। এখানে সঠিক উত্তরটি হলো আগুন। প্রশ্ন, মস্ত বড় পাখি কিন্তু ডানা ঝাপটায় না, খায় সে অনেক মানুষ তবু হজম করে না। সঠিক উত্তর উড়োজাহাজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। বন্ধুরা, এখানে শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে সঠিক উত্তরটি হলো আনারস। আচ্ছা বলুন তো, একটা ফুটবলকে কিভাবে লাথি মারলে সেটা আবার আপনার কাছেই ফিরে আসবে? সঠিক উত্তর, সামনে কোনো দেওয়ালে ফুটবলটাকে মারুন, দেখবেন ফুটবলটা আপনার কাছেই ফিরে আসবে। আচ্ছা একটু ভেবে বলুন তো, কোন ফুলের শুরুতে চোখ থাকে?
সঠিক উত্তর নয়নতারা, আর নয়ন মানে হলো চোখ। তিনটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ বাবু ড্যাশ পুড়ে ড্যাশ পুজো করছে। সঠিক উত্তর লক্ষ্মী। প্রশ্ন, লোহার খুঁটি কাঁচের ঘর, তার মধ্যে নাচে আলো। বুদ্ধি খাটিয়ে বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হারিকেন বা লণ্ঠন। বন্ধুরা, মাথার একটু বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে খাবারের নামটা কি হবে? বন্ধুরা, আপনারা কি পেরেছেন? এখানে খাবারটির নাম হবে পাটিসাপটা। বন্ধুরা, এই রকম gk প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কার টিকিতে আগুন দিয়ে আমরা তাকে পুড়িয়ে মারি, কিন্তু সে কাঁদে না? এখানে সঠিক উত্তরটি হলো মোমবাতি। প্রশ্ন, আপনার পোষা মুরগিটা আপনার পাশের বাড়িতে গিয়ে ডিম পাড়ল, এখন ডিমটি কার হবে? সঠিক উত্তর ডিমটা হবে মুরগিটার। বন্ধুরা, এখানে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে সঠিক উত্তরটি হবে পলাশ। প্রশ্ন, অজগরের মতন এঁকে বেঁকে চলে, চুরমার করে মারে পথে কিছু পেলে, বলুন তো কি? সঠিক উত্তর ট্রেন বা রেল। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, তিন অক্ষরের নাম তার নেশার জন্য খায়, মাঝের অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়, বলুন তো কি?
সঠিক উত্তর তামাক আর তাক। প্রশ্ন, দিনের বেলা ঘুমিয়ে থাকি, রাতের বেলায় জাগি, ঘর নেই বাড়ি নেই, সে আকাশেতে থাকে, বলুন তো কে সে? এখানে সঠিক উত্তরটি হলো তারা। আচ্ছা বলুন তো, কোন জিনিস রোদে শুকায় না কিন্তু ছায়াতে শুকিয়ে যায়? এখানে সঠিক উত্তরটি হলো ঘাম। প্রশ্ন, রামবাবু পরিবারের সবার সাথে বসে টিভি দেখছেন, তার সত্ত্বেও আপনি বললেন তিনি একা, আপনার কথাটি সবাই মেনে নিল কেন? সঠিক উত্তর, কারণ কিছুদিন আগে রামবাবুর স্ত্রী মারা গেছেন। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন, কোন ধানে চাল থাকে না? প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের শেষের প্রশ্ন, কোন ফল কোনোদিন পাকে না? সঠিক উত্তর কর্মফল। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।